একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমার পছন্দের।
আচ্ছা আচ্ছা, ইউনিক প্রত্যেকটা আসলে এটা অসাধারণ।
এটা কাজটা দেখেন খুব সুন্দর, কাজটা কিন্তু খুব সুন্দর বানাইছে।
হ্যাঁ মানে
পিছনে দেখেন আমাদের ঠিকানা প্লাস নাম্বার দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ইন্ডিয়ান ফেব্রিক্সের যে পাঞ্জাবিগুলো আমাদের কাছে আছে ওগুলা দিয়ে শুরু করবো। ফেব্রিক্সটা শুধু আমরা বাইরে থেকে কিনি, বাকি ম্যানুফ্যাকচারিং যে সেলাই আছে, এমব্রয়ডারি কাজ আছে, সবগুলো আমরা নিজেরাই করি।
আচ্ছা
কোনো প্রোডাক্টের মধ্যে রিজেক্ট আসে ওটা আমরা চেঞ্জ করে দেবো কাস্টমারকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের সারা বছর এগুলো নিয়ে কাজ করেন?
হ্যাঁ, সারা বছর আমরা এগুলো নিয়ে কাজ করি। দেখেন আমরা কিন্তু যে বাটনটা কালারের সাথে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি। বলে দিই আমরা পাঞ্জাবির কোয়ালিটি ফুল করার জন্য আমরা পিছনে মুন ব্যবহার করছি।
অবশ্যই।
হ্যাঁ, এই যে, এবং বাটনটাও ওই যে কালো কালো ফেব্রিক্সের সাথে কালো বাটন, খুব সুন্দর স্ন্যাপ বাটন আমরা ইউজ করি।
ও আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা, ও শুধু ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ, হ্যাঁ এই ডিজাইনটা আরো সুন্দর, এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, মানে একটার পর আর একটা পছন্দ কিন্তু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা মোহাম্মদ গার্মেন্টসে। যারা 2025 সালে ইউনিক ডিজাইনের যারা পাঞ্জাবি কিনতে চান নিজস্ব প্রস্তুতকারক থেকে, এমন একটা প্রতিষ্ঠান থেকে আমরা কিন্তু এই রিভিউটা দেখানোর চেষ্টা করব। একদম যারা ঈদুল ফিতরের যারা পাঞ্জাবি কালেকশন নিতে চান তারা কিন্তু এই ভিডিও গেইন করতে পারবেন। কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে। দেখেন আমি স্টকটা দেখানোর চেষ্টা করি, এত পরিমাণ স্টক চলে আসছে। দেখেন এগুলো কিন্তু আসলে ডেকোরেশন করা হয় না, হিউজ পরিমাণ কিন্তু স্টক। বিশাল একটা বড় দোকান। আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারক থেকে আমরা কালেকশন দেখবো। আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ গার্মেন্টস থেকে মাহবুব ভাই, বড় বড় মতো নতুন কিছু ইউনিক ডিজাইনের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই একদম দোকান তো একদম পরিপূর্ণ করে ফেলেছেন ভাই, এখানে একদম ভরপুর।
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি পাঞ্জাবির কালেকশন থাকবে এটা আমাদের ভিডিও শুরুতে বলে দেবেন।
আজকে আমরা শুরুতে ইন্ডিয়ান ফেব্রিক্সের যে পাঞ্জাবিগুলো আমাদের কাছে আছে ওগুলা দিয়ে শুরু করব।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড়ে, আচ্ছা ইউনিক ডিজাইন।
জি
ভাই এগুলো তো সব শোরুম কোয়ালিটি আপনারা বেশি কি করে ভাই, আপনারা তো নিজস্ব বানান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই ফেব্রিক্সটা শুধু আমরা বাইরে থেকে কিনি, বাকি ম্যানুফ্যাকচারিং যে সেলাই আছে, এমব্রয়ডারি কাজ আছে, সবগুলো আমরা নিজেরাই করি।
আচ্ছা নিজেরাই করেন। আচ্ছা, তো আমরা বলতে পারি তো আপনি নিজস্ব ফ্যাক্টরি নিয়ে কাজ করেন আপনারা।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, যারা আপনাদের পাঞ্জাবিগুলো নিতে চায় ঈদের জন্য বা 2025 সাল বেস্ট কালেকশন, তারা কিভাবে আপনাদের হাউসে আসবে বা অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
যারা পাঞ্জাবি নিতে চায় তারা দুইটা উপায় আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিতে পারবে। কেউ যদি অনলাইনে নিতে চায়, যেমন হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কেউ যদি আমাদেরকে মেসেজ দিয়ে পাঞ্জাবির ছবি দেয় তাহলে আমরা ওইটা কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিতে পারি, অথবা সরাসরি আমাদের শোরুমে আসা কাস্টমার যে পাঞ্জাবি দেখে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো শাহ আলী শপিং কমপ্লেক্স, দ্বিতীয় ভবনের দ্বিতীয় তলায়, মিরপুর 1, ঢাকা।
ঢাকা। আচ্ছা প্রিয় দর্শক, চিন্তা অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অনেকে আমাকে কমেন্টস করেন ভাই এমন একটা পাঞ্জাবি কালেকশন দেখেন যারা নিজেই বানায়, আর এই ভিডিও কিন্তু তাদের জন্য। কেমন ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
আজকে যেটা শুরু করবো, আমি একটা পাঞ্জাবি পরে রাখছি দেখেন, যেটা আজকে আসছে কারখানা থেকে, আজকে শোরুমে ঢুকছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সে সুন্দর লাগছে ভাই। আচ্ছা, এটাতে কি কি ফ্যাসিলিটি আছে আমাদের একটু বলে দেবেন কি কি?
এটা হলো ইন্ডিয়ান ফেব্রিক্স, আর কাজটা হলো কট সিকোয়েন্স কাজ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কট সিকোয়েন্স কাজ।
ও আচ্ছা, ঝিল ঝিল করছে ভাই। আচ্ছা,
এবং সেলাই দেখেন আপনি, এটাকে বলে লক সেলাই।
লক সেলাই।
হ্যাঁ হ্যাঁ, লক সেলাই।
আচ্ছা সেই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, চমৎকার লাগছে।
এটা খুবই সুন্দর, এবং বাটনটাও আমরা ম্যাচিং করে বাটন দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ভাই, যে জিল জিল গুলো দেখতে পাচ্ছি এগুলো কি আসলে ওঠার সম্ভাবনা আছে কিনা?
না, এগুলো উঠবে না, না না উঠবে না।
উঠবে না, না মানে একদম মানে সেলাই দেওয়া, বসাই দেওয়া।
হ্যাঁ, বাসা হ্যাঁ, সুতা দিয়ে বসানো।
আচ্ছা, এগুলো টিপ বাটন।
হ্যাঁ, টিপ বাটন, স্ন্যাপ বাটন, এগুলো সবগুলো।
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে বাইরেটা দেখেন ভাই। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে চারটা কালার আছে, আমি আপনাকে দেখাই।
এই বডিটা আমরা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটাই দেখেন।
আচ্ছা ওয়াও,
হ্যাঁ দেখেন কাপড়ের মধ্যে কিন্তু হালকা একটা কাজ আছে।
আচ্ছা আচ্ছা, সুতোর কাজ না, একদম সেই সুন্দর কিন্তু অসাধারণ একটা পাঞ্জাবি দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু সুতার কাজ। হ্যাঁ, যে কাজটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যান্ডটাকে আমরা একটু দেখবো।
হ্যাঁ, এটা
দেখতে পাচ্ছি এখানে মোহাম্মদ গার্মেন্টস, মানে আপনাদের নিজস্ব দোকানেরই তো।
গার্মেন্টস, জি হ্যাঁ, নিজস্ব দোকানে।
আচ্ছা হ্যাঁ,
এবং হ্যান্ডব্যাগের পিছনে দেখেন আমাদের ঠিকানা প্লাস নাম্বার দেওয়া আছে কাস্টমারদের সুবিধার জন্য।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা যে কোনো প্রয়োজনে কিন্তু আপনারা এগুলো আসলে ভাইদের সাথে কথা বলতে পারবেন, কেমন?
জি
মানে এমন একটা ফ্যাসিলিটি দিয়ে রাখছে। ঠিক আছে ভাই, তারপরেরটা আমরা একটু দেখি কালেকশনটা।
হ্যাঁ, তারপর হলো
আচ্ছা, এর মধ্যে মানে শুধু কালার চেঞ্জ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ, হ্যাঁ কাজ সেম কাজ, কালার চেঞ্জ।
আমরা কালার গুলো দেখি নেই। আচ্ছা সেম কাজ, কালার চেঞ্জ।
হ্যাঁ, এই জিনিস দেখেন আমরা কিন্তু ওই যে বাটনটা কালারের সাথে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা বাটন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা হ্যাঁ রাইট, অবশ্যই চমৎকার কিন্তু।
এটা স্ন্যাপ বাটন।
আচ্ছা স্ল্যাব বাটন না, আচ্ছা স্ল্যাব বাটন, সে সুন্দর লাগছে।
জি জি, স্ন্যাপ বাটন।
পরে কালারটা দেখে নেই। প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে কিন্তু কালারগুলো কনফার্ম করতে পারেন যারা নিতে চান, কেমন?
জি
ভাই এগুলো তো লোকাল কোনো প্রোডাক্ট না একদম।
না, লোকাল প্রোডাক্ট না, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স, এবং সেলাইও আমরা শোরুম কোয়ালিটি সেলাই ইউজ করছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অসাধারণ কিন্তু কাজগুলো একদম সেই সুন্দর কাজগুলো। ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
তারপর একটা কালার, এই যে
ও অসাধারণ কাজটা ভাই, সেই সুন্দর লাগছে এটাও কিন্তু
হ্যাঁ, দর্শকের জন্য একটা জিনিস আমি বলে দিই, আমরা পাঞ্জাবির কোয়ালিটি ফুল করার জন্য আমরা পিছনে মুন ব্যবহার করছি।
অবশ্যই।
হ্যাঁ, এই যে মুন ব্যবহার করছি।
ও আচ্ছা, টপসলে মুন।
হ্যাঁ, কাস্টমার যদি মুন বুঝে না থাকেন আপনারা, এটা হচ্ছে ডাবল কাপড় দেওয়া হয়েছে এখানে, যাতে এটা হ্যাঁ পাঞ্জাবির টেক্সচারটা ভালো হয়।
আচ্ছা ও আচ্ছা, ডাবল কাপড় ইউজ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা কালারগুলো আমি আপনাদের সামনে রেখে দিচ্ছি।
হ্যাঁ, আমরা একটু দেখানো আছে দেখেন।
হ্যাঁ, কালারগুলো আমি রাখছি হ্যাঁ সুবিধার জন্য।
আচ্ছা পরে একটা কালার, একদম সে সুন্দর কালার, অসাধারণ কালার গুলো।
জি, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা রাইট, সে সুন্দর কিন্তু লাগছে ভাই। এগুলো আসলে যদি কেউ নিতে চায় কিভাবে আপনাদের কয় পিস অর্ডার করতে হবে যদি একটু বলতেন।
আমরা শুধু পাইকারি সেল করে থাকি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের দোকানে খুচরা বিক্রি হয় না, তো পাইকারি মিনিমাম এক ডজন হয়, এবং কেউ যদি দোকানের জন্য নিতে চায় 3 পিস হলেও আমরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
যদি হ্যাঁ হ্যাঁ জি
মানে দোকানে এসে 3 পিস করে নিতে পারবে, কুরিয়ার বা কন্ডিশনে কেউ নিতে চাইলে সর্বনিম্ন এক ডজন এরকম আর 10-20 পিস এরকম অর্ডার করলে আপনি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এক ডজন নিতে হবে। জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখে আসি।
এরপরে আমরা সেম ফেব্রিক্স এর মধ্যে শুধু এমব্রয়ডারি কাজটা চেঞ্জ।
আচ্ছা এমব্রয়ডারি কাজটা চেঞ্জ হবে।
হ্যাঁ, এই এটা মাল দেখেন, হ্যাঁ এটা আরো সুন্দর এমব্রয়ডারি কাজ। আপনি কাজটা দেখেন, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ।
ও আচ্ছা আচ্ছা, বডিতে যে এমব্রয়ডারি আছে চমৎকার কিন্তু।
হ্যাঁ, এবং বাটনটাও ওই যে কালো কালো ফেব্রিক্সের সাথে কালো বাটন, খুব সুন্দর স্ন্যাপ বাটন আমরা ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, ও স্ন্যাপ বাটন সে সুন্দর। হাতের কি কাজ আছে দেখি।
হ্যাঁ, হাতের মধ্যে আমরা সুন্দর একটা কাজ দিচ্ছি, এই যে দেখতে পারেন আপনারা। হ্যাঁ হাতের মধ্যে খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু, একদম অসাধারণ একটা কাজ।
হ্যাঁ, আবার ওই যে এদিকে লেস দেওয়া আর কি। তো সেলাইটা হচ্ছে আমাদের লক সেলাই।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লক সেলাই। ও আচ্ছা হ্যাঁ, মানে ছুটে যাওয়ার কোন বা সুতো, হ্যাঁ চাপ সেলাই।
হ্যাঁ, চাপ সেলাই যেটাকে বলে। হ্যাঁ, এবং পিছনে কিন্তু আমরা বরাবরের মধ্যে মুন ব্যবহার করছি, যাতে হ্যাঁ হ্যাঁ এটা কাস্টমার চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, মন এটা তো থাকবে না। আচ্ছা ওকে, আচ্ছা কালারগুলো আমরা এটা দেখে নিই একটু।
এটারও কালার আছে আমার কাছে আরো দুইটা। হ্যাঁ, টোটাল তিনটা কালার এই
তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ডিজাইনের।
ভাই সাইজটা একটু যদি আমাদের বলতেন।
হ্যাঁ, আমাদের নর্মাল সাইজ যেটা হয় 40, 42, 44 তিনটা সাইজ, কিন্তু এই ইন্ডিয়ান ফেব্রিক্সগুলো আপনারা এক্সট্রা কিছু মানুষ আছে যারা খুব লম্বা হয়, ওই কাস্টমারদের জন্য আমরা 46 সাইজও বানাইছি।
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ জি, হ্যাঁ, এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 46 সাইজ।
46 সাইজও পেয়ে যাবেন না? ও আচ্ছা রাইট, হ্যাঁ 46 সাইজ, রাইট।
হ্যাঁ, আমাদের মোহাম্মদ গার্মেন্টস 46 সাইজ। জি জি।
ঠিক আছে, পরে কালারটা আমরা দেখে নেই।
হ্যাঁ, পরে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। এই কালারটা আমার পছন্দের।
আচ্ছা আচ্ছা, ইউনিক প্রত্যেকটা আসলে এটা অসাধারণ।
এটা কাজটা দেখেন খুব সুন্দর, কাজটা কিন্তু খুব সুন্দর বানাইছে,
হ্যাঁ মানে আমার চোখে কিন্তু জিল জিল করতেছে এটা, সেই সুন্দর কিন্তু।
খুব সুন্দর বানাইছে কাজটা।
আচ্ছা এটা তো ইন্ডিয়ান ফেব্রিক্স না?
জি হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স।
ফেব্রিক্সটা কিন্তু সেই অসাধারণ ফেব্রিক্স।
হ্যাঁ
আচ্ছা চমৎকার। ঠিক আছে, পরে কালারটা আমরা দেখবো।
হ্যাঁ, কাস্টমারদের সুবিধার জন্য একসাথে রেখে দিই।
আচ্ছা এরকম ভাবে সব বক্স থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর করে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে বক্স থাকবে, সেই সুন্দর কিন্তু।
এই যে,
কেউ চাইলে কিন্তু দোকানে এসে 3 পিস নিতে পারবেন। আর যারা অনলাইনে কোন কুরিয়াতে অর্ডার করতে চান 10 থেকে 20 পিস, 20 পিস অর্ডার করলে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন, কেমন ভাই?
হ্যাঁ 10 থেকে 20 পিস মিনিমাম। জি,
এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখবো, কাপড় সেম কিন্তু ডিজাইন চেঞ্জ।
আচ্ছা শুধু ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, এই ডিজাইনটা আরো সুন্দর, এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা মানে একটার পর আর একটা পছন্দ কিন্তু আসলে দেখ এটা।
হ্যাঁ, কাপড়ের কালারটা দেখেন এবং কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা ও চমৎকার কিন্তু।
সিকোয়েন্স কিন্তু অনেক বেশি ইউজ করছি আমরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সেই সুন্দর কিন্তু লাগছে এটাও।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন এবং হাতের কাজটা একটু আমরা মোটা দিচ্ছি এখানে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ও একদম সেই সুন্দর লাগছে এটাও, চমৎকার কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর। এটা হচ্ছে কট সিকোয়েন্স, এই কাজটাকে বলে কট সিকোয়েন্স কাজ।
কোয়াড সিকোয়েন্স কাটস।
হ্যাঁ জি, কট সিকোয়েন্স কাজ এবং সেলাই কিন্তু।
আচ্ছা এই ডিজাইনের ভিতরে কালার কতটা আছে?
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে কালার আছে আমার কাছে অনেকগুলা, চারটা কালার আছে টোটাল।
আচ্ছা আমরা কিছু কালার দেখি।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর কালার, এই দেখেন।
ও এটা কিন্তু সেই খয়েরি কালারের ভিতর দেখেন একদম সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, কাজটাও খুব সুন্দর বানাইছে, এই কাজটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা একদম সেই সুন্দর নিখুঁত কাজগুলো কিন্তু, এগুলো তো ওঠার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত কাজ, খুবই নিখুঁত কাজ। না না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই কোনো রঙ উঠবে মাহবুব ভাই?
এগুলো আমাদের নিজেদের তৈরিকৃত, না কোনো কিছু উঠবে না।
ভাই কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে না? যদি সেরা ফাটা এরকম থাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যদি কোনো প্রোডাক্টের মধ্যে রিজেক্ট আসে ওটা আমরা চেঞ্জ করে দেবো কাস্টমারকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনাদের সারা বছর এগুলো নিয়ে কাজ করেন?
হ্যাঁ, সারা বছর আমরা এগুলো নিয়ে কাজ করি।
আচ্ছা ওকে ভাই। ভাই পরে কালারটা দেখি ভাই, আর কি কি কালার আছে এখানে ভাই?
এই যে পরে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার,
আচ্ছা ও চমৎকার কিন্তু, এটা সেই সুন্দর অসাধারণ কিন্তু কালার দেখেন।
খুব সুন্দর কালার। হ্যাঁ, কাজটা দেখেন খুব সুন্দর বানাইছে।
প্রিয় দর্শক আপনাকে দেখতে পাচ্ছেন কিন্তু একটা জিল জিল কিন্তু একটা ছাপ আসে কিন্তু। হ্যাঁ আসলে যদি আপনারা ক্যামেরা বাইরে দেখেন সে কিন্তু আরো কিন্তু স্ট্যান্ডার্ড লাগবে, সেই সুন্দর লাগছে ভাই।
হুম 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 হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, same same size.
এগুলো তো সাইজ সেম না ভাই? Same size. Okay ভাই চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আমি একসাথে রেখে দিই, কাস্টমারদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই। প্রিয় দর্শক যে কালারটা চয়েস হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
ভাই এগুলো কি বক্স থাকবে ভাই?
হ্যাঁ, এগুলোর প্রত্যেকের সাথে বক্স হবে, প্রত্যেকের সাথে আকর্ষণীয় বক্স হবে।
আচ্ছা আচ্ছা দেখি ভাই। ও আচ্ছা
হ্যাঁ, বক্স আমরা কারখানায় অর্ডার দিছি, বক্সে বানানো চলতেছে।
ও আচ্ছা আচ্ছা এরকম বক্স থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম সুন্দর আকর্ষণীয় বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা সে একদম অসাধারণ কিন্তু বক্স এটা। আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু একদম মানসম্মত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কেমন?
মাহবুব ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা এখন ফেব্রিক্স একটু চেঞ্জ করছি। ইন্ডিয়ান, যদিও ইন্ডিয়ান ফেব্রিক্স, কিন্তু কাপড়ের ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, ফ্যাব্রিক চেঞ্জ হবে।
দেখেন এই কাপড়টা আরো সুন্দর।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ হবে। আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা সাইজটি বলে দেন ভাই।
হ্যাঁ, এটাও আমরা 40, 42, 44 এবং 46 এই চারটা সাইজ আমার কাছে পাবেন।
46 পর্যন্ত পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা কট সিকোয়েন্স কাজ, আপনি কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কত চকচক করতেছে।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর ভাই। কালার কতটা আছে এই ফ্যাব্রিক্স এর মধ্যে?
এই ফেব্রিক্সের কালার আছে আমার কাছে চারটা। হ্যাঁ জি, আমি প্রত্যেকটা কালার আপনাকে খুলে দেখাচ্ছি।
চারটা কালার আছে। আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখে নেই ঝটপট করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর কালার,
ও সেই সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু লাগছে দেখেন একদম।
কাজটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আসলে অসাধারণ কাজগুলো, হ্যাঁ চমৎকার কিন্তু, সেই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড, এটা কিন্তু ফুটিয়ে উঠছে।
আমার কাছে কাজগুলো খুব পছন্দ হয়। এই যে এটা হচ্ছে হাতের কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কালারটা হচ্ছে এটা গোল্ডেন কালার,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা। ও চমৎকার কিন্তু,
খুব সুন্দর।
সে সুন্দর লাগছে, এটা একদম জিল জিল করছে কিন্তু এটা। হ্যাঁ মানে একটা ম্যাচিং থাকবে, ম্যাচিং আছে, চমৎকার কিন্তু।
হ্যাঁ, কাপড়ের সাথে কাজের একটা হ্যাঁ ম্যাচিং আছে, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাইট, Slab button.
বাটনের ম্যাচিং আছে, স্ল্যাব বাটন।
আচ্ছা, তারপরে কালারটা দেখি ভাই আমরা।
হ্যাঁ, তারপরে কালারটা এটাও সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার।
ও এটা কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু একদম ফিনিশ, একদম চমৎকার কিন্তু, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফেব্রিক্স।
কাজগুলো কিন্তু অসাধারণ, আসলে দেখার মতো, কেউ যদি দেখে আসলে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু একদম ভালো লাগবে। ঠিক আছে ভাই, তারপরেগুলো আমরা দেখবো একটু।
হ্যাঁ, এই জন্য আমি রেখে দিচ্ছি, হ্যাঁ যাতে
আচ্ছা, আমরা একটু হাইলাইট করে দেখানো যায়, যে কালারটা পছন্দ অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা ওকে, চারটা কালার কিন্তু পেয়ে যাবেন, যারা যে কালারটা পছন্দ অবশ্যই চয়েস করে দিতে পারেন, কেমন?
জি চারটা কালার এখানে রেখে দিলাম।
মাহবুব ভাই, যেগুলো হলো কালেকশনগুলো আমাদের একটা কিন্তু প্রাইসটা বলে নেই ভাই, আপনার নিজস্ব যেহেতু প্রস্তুত কারক, সেক্ষেত্রে আপনাদের প্রাইস কত টাকা থেকে শুরু আমাদের যদি বলতেন?
আমাদের শোরুমে আপনারা 420 টাকা থেকে শুরু। আমার হ্যাঁ 420 টাকা, হ্যাঁ কোয়ালিটি ফুল পাঞ্জাবি 420 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 1400-1500 টাকা পর্যন্ত পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন।
420 টাকা, মানে কোয়ালিটি ফুল ভাই, সর্বোচ্চ
জি জি জি, বেস্ট কালেকশন এগুলো।
1400-1500 টাকা, মানে এত বেস্ট কালেকশন। আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাকে thank you জানাচ্ছি। মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।